আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি ইন্টারনেট এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Internet is a computer based networking system of sending news and views. Internet হচ্ছে একটি কম্পিউটার ভিত্তিক সংবাদ এবং মতামত প্রেরণের নেটওয়ার্ক পদ্ধতি in the shortest possible time, সম্ভাব্য স্বল্পতম সময় বা সবচেয়ে কম সময়ের মধ্যে। It is a new scientific device, এটি হচ্ছে একটি নতুন বৈজ্ঞানিক কৌশল for quick and speedy news transmission, দ্রুত সংবাদ প্রেরণের জন্যে। A person can dial a number from his or her computer, একজন মানুষ তার কম্পিউটার থেকে একটি সংখ্যা ডায়াল করে, and a link to the internet, এবং ইন্টারনেটের সংযোগ, will soon give him or her a connection in and outside the country, তাকে দ্রুত দেশের ভিতরে এবং দেশের বাইরে সংযুক্ত করে, অ্যাকর্ডিং টু his expectation, তার প্রত্যাশা অনুযায়ী। ওকে, এরপরে রয়েছে Internet has brought, internet এনেছে অ্যাবাউট আ রেভলিউশনারি সেন্স, এক বৈপ্লবিক পরিবর্তন in the world of modern communication, আধুনিক যোগাযোগের জগতে। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, we are enjoying, আমরা উপভোগ করতেছি, মেনি ফ্যাসিলিটিস অফ ইন্টারনেট, ইন্টারনেটের অনেক সুবিধা। We can share, আমরা ভাগাভাগি করতে পারি বা বিনিময় করতে পারি, আওয়ার ফিলিংস, আমাদের অনুভূতিকে, ইমোশনস, আবেগকে, থটস, চিন্তাভাবনাকে, অ্যান্ড আইডিয়াস, এবং ধ্যান ধারণাকে, with the other people of home and abroad, দেশ বিদেশের অন্যান্য মানুষের সাথে, থ্রু it, এর মাধ্যমে, ইন আ মিনিট, এক মিনিটের মধ্যে। We can send messages, আমরা বার্তা প্রেরণ করতে পারি, অ্যান্ড ইনফরমেশন, এবং তথ্য, to any corner of the world, পৃথিবীর যে কোনো প্রান্তে। Internet plays an important role, internet এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, in the field of trade and commerce, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। Internet based e commerce, internet ভিত্তিক e commerce is now becoming, বর্তমানে হচ্ছে, মোর পপুলার, অনেক বেশি জনপ্রিয়, ডে বাই ডে, দিন দিন। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে, পিপল can buy, মানুষ কিনতে পারে, অ্যান্ড সেল, এবং বিক্রি করতে পারে, দেয়ার গুডস, তাদের জিনিসপত্র, উইদাউট গোয়িং টু মার্কেট, বাজারে না গিয়ে। স্টুডেন্টস can read books, ছাত্রছাত্রীরা বই পড়তে পারে, without going to the library, লাইব্রেরিতে না গিয়ে। বাট, কিন্তু, many people of our country, আমাদের দেশের অনেক মানুষ, ক্যানট অ্যাফোর্ড, সক্ষম হয় না, টু বাই কম্পিউটার, কম্পিউটার কিনতে। অ্যাগিন, আবার, they do not have knowledge, তাদের জ্ঞান নেই, অফ ইন্টারনেট সার্ভিস, ইন্টারনেট সেবা সম্পর্কে। ট্রেনিং অন ইন্টারনেট, ইন্টারনেটের উপর প্রশিক্ষণ, should be given, দিতে হবে, টু দেম, তাদেরকে। The government has taken, সরকার গ্রহণ করেছে, সাম ইফেক্টিভ স্টেপস, কিছু কার্যকরী পদক্ষেপ, টু ইন্ট্রোডিউস ইন্টারনেট, ইন্টারনেটকে চালু করার জন্যে, এভরিহোয়ার, সর্বত্র, ইন our country, আমাদের দেশে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।